ভিউয়ার্স, আমরা এখন লিখব প্রথমে কি রেখা কাকে বলে, রেখা কত প্রকার ও কি কি। হ্যাঁ, তো প্রথমে হলো লিখব রেখা কাকে বলে। আচ্ছা, রেখা কাকে বলে? তাহলে কি যার অসীম দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ, বেধ বা উচ্চতা নেই তাকে রেখা বলে।
আমি তো পারবো না এটা, আমি তো পনেরো পারবো না, আমি তো পনেরো পারবো না, আমি তো পনেরো পারবো না।
তাহলে যার দৈর্ঘ্য
পারবা না। দেখো প আর ক লেখো,
আছে
ও প
কিন্তু
প
নয় কাটে নেই।
প্রস্থ,
এটা নয় করে নেই।
হ্যাঁ, এই যে একার, এটা হচ্ছে একার, ঠিক আছে।
বেধ
আবার একার
না, এখন রো লেখো,
রো
বা
একার দাও।
উচ্চতা
একার এখানে
হ্যাঁ, এটা হচ্ছে, শোনো, এটা হচ্ছে রো রেখা।
নেই
যখনই রো হবে তখনই একটা একার বসবে।
তাকে
হ্যাঁ, ন মানে নোর সামনে যে একার বসছে ওটা আলাদা।
রেখা বলে। আচ্ছা, তাহলে কি আছে? দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাকে রেখা বলে। আচ্ছা, এরপর আমরা কি লিখব? টাইপ অফ রেখা, মানে রেখা কত প্রকার।
আমার উনষাট সেটা কেমন করবো?
না, তোমাকে একটা জিনিস শিখিয়ে আসো।
তাহলে রেখা কত প্রকার?
কোথায় এখানে
ওকে, তো রেখা প্রথমে কি লিখবো আমরা?
তারপরে ভালো এখানটা এটা এই ব্লকটা বেঁধে এই ব্লকটা বেঁধে রাখবে।
রেখা দুই প্রকার। রেখা
গুন্ডা এটা গুন্ডা এটা গুন্ডা এটা গুন্ডা
দুই প্রকার। এক নম্বরে কি
আমি তোমাকে শিখাই একটা জিনিস, তারপর তুমি ভুল
সরল রেখা,
তারপর ভুল বারবার ভুল হচ্ছে।
দুই নম্বরে কি
এটা কি চিহ্ন?
বক্ররেখা।
এটা কি চিহ্ন?
আকার।
আচ্ছা, তাহলে রেখা কত প্রকার?
এটা কি চিহ্ন?
দুই প্রকার। একটা কি সরল রেখা, দুই নম্বর হলো বক্ররেখা। আচ্ছা, এখন আমরা শিখব কি সরল রেখা কাকে বলে।
এটা কি চিহ্ন?
সরল রেখা
এটা কি চিহ্ন? ওই কারে
কোনো একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দুতে পৌঁছাতে যদি রেখার দিক পরিবর্তন হয় তাকে,
ঠিক আছে। আর বক্ররেখা
ওই কার
সরি রেখার দিক পরিবর্তন না হয় তবে তাকে কি সরল রেখা বলে।
ওকার, এই যে এটা, এটা হচ্ছে ওকার।
তাহলে আমরা কি লিখতে পারবো? সরলরেখার সংজ্ঞাটা যদি আমরা লিখি,
ওকারের সাথে কি থাকে? এটাও থাকে, আবার এটাও থাকে। আকার আর একার দুটোই থাকে।
কোনো
এটা হচ্ছে কি একার, আর এটা কি আকার। এই দুইটা মিলে হয় ওকার।
একটি
এই যে ওতে, ওতে
বিন্দু
ও, ওতে ওকার। এখন দেখো আমার, এখন এটা হচ্ছে ওকার।
থেকে
ওকারের মাত্রা আছে এখানে আকার দিছো।
অন্য একটি
হ্যাঁ, এই যে এখানে আকার বসে আর এখানে একার বসে, দুইটা মিলে হয় ওকার।
বিন্দুতে
এখন আমরা লিখবো বো, বো।
পৌঁছাতে
দেখো আমরা লিখবো বো, কি লিখবো?
এ মামা আমার আমি ইংলিশে পড়ে গেল।
রেখাটি
সরল হচ্ছে।
যদি কোনো প্রকার দিকের
এ দেখো
পরিবর্তন
আমরা এখন তোমাকে শিখাচ্ছি এটা হচ্ছে একার আর হচ্ছে ওকার।
না করে
এই যে একার আর ওকার, এটা হচ্ছে কি একার। একার কি হবে?
তবে তাকে
এটা
একার দিয়ে আমরা এখন শব্দ বানাবো, শব্দ বানাবো। একার দিয়ে কি বানাবো?
সরল
শব্দ, আমি শব্দ বানাবো।
শব্দ।
রেখা বলে।
নয়কারে নে, তাহলে এখানে কি বসবে?
যেমন কি কি বলছে, কোনো একটি বিন্দু থেকে, তাহলে আমি এটা একটা বিন্দু ধরলাম,
নে। কয়কারে কে।
নে নে দে
এখানে একটা বিন্দু ধরলাম, তাহলে কি
দেখো
নে হইছে
এই বিন্দু থেকে এই বিন্দুতে যেতে যদি দিক পরিবর্তন না করে সোজাসুজি চলে যায় তাহলে কি
নে, এটা হচ্ছে নে হয়েছে, এটা কি হয়েছে? কয়কারে কে, কয়কারে
খে।
রেখা বলে। তাহলে কি আমাদের এটা এ, এটা যদি বি ধরি তাহলে কি বলবো, এ বি একটি
এই সবগুলোর সামনে একটা করে একার বসছে, কিন্তু উচ্চারণ কিন্তু আলাদা।
এটা নে, এটা খে, এটা কে, নে খে।
এটা কি? এটা খে।
সরল
তাহলে এখন আমাদের বানান ছিল কি? কো নে।
রেখা।
কোনে
দেখো ওই যে ক নে, তাহলে কোনটা বসবে বলতো?
আচ্ছা,
এটা বসবে, এটা বসবে, এটা বসবে।
তাহলে এরপরে আমরা কি করব, এ
কো নে,
কোনে আমি মনে এটা মিলাবো।
বি সরলরেখা আমরা লিখলাম, এরপরে আমরা লিখব হলো বক্ররেখা।
হ্যাঁ মিলাও। নে, কো নে, তাহলে নে, হ্যাঁ তাহলে নে বসবে, কে বসবে না খে বসবে?
কোনে
বক্র রেখা। তাহলে আমরা এখন কি লিখব, বক্ররেখা কাকে বলে।
কো নে, কো নে, হ্যাঁ
কোনে কোনে কোনে
রেখাটি তাহলে এই সেম ভাবে কোনো একটি বিন্দু থেকে অন্য একটি বিন্দুতে পৌঁছাতে রেখাটি যদি কোনো প্রকার দিকের পরিবর্তন, আচ্ছা এখানে রেখাটি
ক নয়কারে
তুমি নে দাও, নে দাও।
যদি দিকের পরিবর্তন করে তবে তাকে বক্ররেখা বলে।
গুড। তাহলে এই যে নে, কো নে, কো নে রো, তাহলে রো এখানে কি বসবে
তাহলে কি এটা আমরা যেটা লিখছি যে দিকের পরিবর্তন করে না, তাহলে দিকের
আমি কি করছি
বলো?
পরিবর্তন না করলেই তাকে সরলরেখা বলে, আর যদি দিকের পরিবর্তন করে তবে তাকে কি বক্ররেখা বলে।
জানো? আমি কোন কোনে কোন সেট দিছি গেছি কোনে।
কোন রয়কারে রো, এই যে রয়কারে রো, রো লিখতে গেলে একারও বসে আবার এ বসে আকারও বসে, পনেরো।
তাহলে আমরা এখানে লিখতে পারি একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে পৌঁছাতে তাহলে কোনো
এখন যদি আমরা লিখি কো,
রেখা একটি
হ্যাঁ দাও,
এই আমার খিদে লাগছে, আমি নুডলস খাবো।
বিন্দু থেকে
নুডলস নাই যে, ভাত উঠাই দিয়ে মাংস দিয়ে ভাত খাই দাও,
অন্য
ভাত আড়াই দাও।
আমি নুডলস খাবো।
বিন্দুতে যেতে
আমি বলছি আমি নুডলস নাই তাই কেন পাকোড়া এরকম আবার শুনি পা
যদি
গ্যাসটা কত ভালোবাসে।
দিকের
হুম,
গেস্টকে কেন ভালোবাসে? গেস্ট তো আমার একদিনের অতিথি, তুমি তো আমার সারা জীবন।
পরিবর্তন করে তবে তাকে
দেখো নে, নে বসলে এটা
এখানে যদি একটা কার্টুন রয়েছে, আমার এটা যদি কার্টুন রয়েছে কতই না ভালোই।
বক্ররেখা বলে।
এবার এবার সিলতাম, এবার ঘুরাইতাম আর সিলতে।
আচ্ছা, যদি এটা একটা বিন্দু হয়, এটা একটা বিন্দু, তাহলে কি এটা যদি সোজা না যেয়ে যদি এরকম দিকের পরিবর্তন করে তবে তাকে কি বক্ররেখা বলে।
হতে পারে।
যদি আমরা এটাকে এ বলি, এটাকে বি বলি, তাহলে কি এ বি একটি বক্ররেখা।
আচ্ছা, তাহলে আমরা শিখলাম হলো কি রেখা কাকে বলে, রেখা কত প্রকার ও কি কি, রেখা এবং রেখাংশের পার্থক্য। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখব হলো রেখা ও রেখাংশের পার্থক্য।
বল তো ঠিক আছে, আমার মনে নাই, আমি নিয়ে মাথায় ঠিক আছে।
রেখা ও রেখাংশের পার্থক্য। আচ্ছা, তাহলে আমি এখানে লিখব হলো কি রেখা। আচ্ছা, এক নম্বর পার্থক্যটা লিখি।
তোকে আমি কি আমাকে একটু কোলে দাও তো, আমাকে একটু কোলে দাও, কোলে দাও না, কোলে দাও না, না
তাহলে কি রেখার কোনো নির্দিষ্ট দিক নাই, এটা হলো আমাদের রেখা আর এটা হলো রেখাংশ।
মুক্ত করে দিবি না, দাও,
তাহলে রেখার কি কোনো নির্দিষ্ট দৈর্ঘ্য নেই,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তোকে আমি কিডন্যাপ করে নিয়ে যাবো, চল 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 চল।
কোনো নির্দিষ্ট
মুক্তি দিলে আমার মান সম্মান নাই।
দৈর্ঘ্য নেই। আর এটার কি দৈর্ঘ্য আছে। তাহলে এক নম্বরে কি লিখব, নির্দিষ্ট
আমি গাম আনবো না, গান লাইনি গামা কেন আছে?
দৈর্ঘ্য আছে।
হ্যাঁ না, গান লাইনি কেন?
আচ্ছা, দুই নম্বর কি লিখব আমরা, রেখার প্রান্তবিন্দু থাকে না, রেখার
হ্যান্ডসাম
প্রান্তবিন্দু
শিখাবো
নেই।
উঠে বসো।
এটা কি লিখব, প্রান্ত বিন্দু
মান্ডা।
আছে। আচ্ছা,
আমার খিদে লাগছে।
তিন নম্বর কি লিখব, রেখা দুই দিকে অসীম পর্যন্ত বিস্তৃত,
আমরা ওই রুমে যাই।
রেখা দুই দিকে অসীম পর্যন্ত বিস্তৃত। আর এটা কি হবে, রেখা এটা অসীম পর্যন্ত বিস্তৃত নয়, অসীম পর্যন্ত বিস্তৃত নয়। তাহলে এই আমরা আজকে শিখলাম কি রেখা কাকে বলে, রেখা কত প্রকার, রেখা ও রেখাংশের মধ্যে পার্থক্য। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করব যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।